আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আবারও একটি কুকিং ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। প্রথমে আমি মাছগুলোকে একটু সুন্দর করে ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর দুই টুকরা মাছকে আমি বড় রেখেছি, কারণ এটাকে আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভাজি করব। যাই হোক, আমার মাছগুলো সব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে আমি অন্য একটা রান্না বসিয়ে দেবো। যাই হোক, রান্না বান্না তো থাকছেই। আর আমি সাথে করব পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো কড়াইতে আমি তেল দিয়ে তারপরে কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে রসুন কুচি, একটু নাড়াচাড়া করে একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি সুন্দর করে পটলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। তারপরে আমি আবার অন্য একটা রান্নায় চলে যাব। আমি দুই চুলাতেই রান্না করতেছি, একটা একটা করে ছোট ছোট করে ক্লিপস নিয়ে দেখাচ্ছি। একসাথে দুইটা রান্নার ভিডিও একবারে করা যাচ্ছে না। যাই হোক, আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করতেছি এই জন্য। আর আমি আবার মিষ্টি কুমড়োটা বসিয়ে দিচ্ছি, যেহেতু মাছ ভাজাটা হয়ে গেছে। কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের উপরে, দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আদা রসুন বাটা আর জিরা বাটা একসঙ্গেই আছে, সেটাও আমি 2 টেবিল চামচ দিয়ে দেব। দিয়ে ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেব, সাথে একটু হলুদের গুঁড়ো অ্যাড করে নেব। সিম্পল রান্না, একেবারেই সাধারণ। এই তো আমি পেঁয়াজটাকে প্রথমে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম। এবার আমি বাকি মশলাটা অ্যাড করে নিব। আর রান্না বান্না তো থাকছে সব কিছুই। সারাদিনের ব্যস্ততায় আসলে গরমে অনেক কিছুই একেবারে করা পসিবল হচ্ছে না। হঠাৎ করে এতটা বেশি গরম আজকে, জাস্ট এসি রুম থেকে বাহিরেই বের হওয়া যাচ্ছিল না। মনে হচ্ছে মুখ জ্বালা করতেছে, বাহিরে বের হলে এরকম গরম কখনোই মনে হয় না। এতটা গরম পড়তেছে বলার বাহিরে, মনে হয় প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি হবে, কিন্তু কিছুই হচ্ছে না। যাই হোক, আমি মিষ্টি কুমড়োটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু হাত দিয়ে ধরে নিচ্ছি, মনে হচ্ছে কড়াইটা আমার ভালো করে ঠিকঠাক বসে নাই, একটু নড়াচড়া করতেছে। এই তো আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি বাকি মশলাটা অ্যাড করে দিয়ে তারপরে একটু মাছগুলো দিয়ে আমি একটু কষাতে দিয়ে দেবো সুন্দর করে। এই যে এবার আমি হলুদ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আর যেহেতু মানুষ দুইজন খাওয়ার মতো, তাই পরিমাণে খুবই অল্প নিয়েছি সব কিছু। আর এই গরমে কোনো কিছুই বেশি খাওয়া যায় না, একেবারেই না। আর গরম তো শহরে বলেন গ্রামে বলেন সব জায়গায় সমপরিমাণ গরমের। আর বিদ্যুৎ চলে গেলে তো লোডশেডিং যখন হয় তখন তো একেবারে নাজেহাল অবস্থা মানুষের। যাদের বাসায় সৌরবিদ্যুৎ কিংবা আইপিএস আছে অন্তত তাদের কিছুটা হলেও স্বস্তি। আর যাদের এর কোনোটাই নাই ব্যবস্থা, যদিও এখন গ্রাম বাংলায় সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে গেছে, কিন্তু লোডশেডিংয়ের মাত্রাও সেই লেভেলের।
তো স্বস্তির পাশাপাশি অস্বস্তিটাও অনেক কাজ করে, বিশেষ করে রাতের বেলা তো অনেক অনেক বেশি আর কি সমস্যা তৈরি হয়, এত বেশি সমস্যা তৈরি হয় তো যেটা আসলে বলার বাহিরে। এই তো এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার ভাজা মাছটাও অ্যাড করে দেব। দিয়ে একটু পরিমাণ মতো পানি দিয়ে আমি কষাতে দিয়ে দেব, নাড়াচাড়া করে নিয়ে এই তো আমি ঝোল দিয়ে দিলাম। আর এই সাইডে আমি এবার চলে আসলাম পটল আর আলু ভাজিটা দেখার জন্য। পটল আর আলু ভাজিটা প্রায় হয়ে গেছে, আমি একটু লবণ চেক করে নিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। এই তো পটল ভাজি আমার রান্না শেষ। এরপরে আমি একটু মাছটা সুন্দর করে ভেজে নেব। আর ওই সাইডের চুলাতে আমার মিষ্টি কুমড়াটা হচ্ছে, হতে থাকুক। এই যে মিষ্টি কুমড়াটা আমার কষানো হয়ে গেছে, এবার একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি মাছ ভাজিটা করে নেব। এই তো মাছ ভাজি একটু আগেই হয়ে গিয়েছিল। এবার আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আর একটু ভেজে নেব ভালো করে। সামান্য একটু হলুদ অ্যাড করছি। আর এবার ভালো করে আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এই তো দেখেন, আর আমার মিষ্টি কুমড়োটা কিন্তু প্রায় হয়ে আসছে। আরও একটু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। আর এই যে দেখেন আমার মাছ ভাজিটা কিন্তু প্রায় একদমই হয়ে গেছে। সব কিছুই রান্নাবান্না খুব দ্রুত শেষ হয়ে গেছে। তো thank you for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।